একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। বসে থাকা নয় তো আর, এখন সময়ে সব জানবার। তিমির অন্ধকার ভেঙে চুরে এসে গেছে দিন আলো আনবার। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
কি আশ্চর্য, আমি কি ছেলে মানুষ নাকি যে কোনো কিছু করবার আগে সবার অনুমতি নিতে হবে?
আমার বাড়ির বা আপনার বাড়ির কেউ চাচ্ছে না আমরা দেখা সাক্ষাৎ করি।
তোমার ভাইয়া অনন্যাকে অনেক বকে দিয়েছে। ওর লজ্জা থাকলে আর কোনোদিন তন্ময়ের দিকে ফিরেও তাকাবে না। অনন্যার বাড়ির বাইরে যাওয়াই বন্ধ হয়ে গেছে।
খুব ভালো হয়েছে।
বাড়ির বাইরে যেতে পারবো না কেন? আমি কি এখনো ছোট?
বয়সে বড় হয়েছিস, কিন্তু বিবেচনা বোধ তৈরি হয়নি।
অনন্যার ব্যাপারে এত অসুবিধা হচ্ছে কেন? সমস্যা হচ্ছে কেন?
অনন্যা আর আমার বিষয় কি এক হলো?
আলাদা করার তো কোনো কারণ দেখি না।
কোনো সমস্যা?
না না আপা, কোনো সমস্যা হয়নি, এমনিই একটু কথা বলতাম আর কি। আপা আমি আপনাকে পরে বলবো।
হ্যালো,
আমি কি মিস্টার তন্ময়ের সাথে কথা বলছি?
ইয়েস,
আমি সাব্বির, মানে শ্রাবণীর হাজব্যান্ড, চিনতে পেরেছেন?
ও হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো। আপনি মানে তুমি কেমন আছো?
জি ভাইয়া ভালো আছি। তো হঠাৎ কি মনে করে?
না এমনি, আসলে সেদিনের পর তো আর তোমার সাথে কোনো কথা বলাই হয়নি, তাই ভাবলাম দেশে আছো না চলে গেছো।
না না, এখনও আছি, বাট চলে যাব।
ও, তুমি কি রাস্তায় নাকি? অনেক গাড়ির শব্দ পাওয়া যাচ্ছে।
না, আমি একটু বাইরে সোহরাওয়ার্দী উদ্যানের স্বাধীনতা স্তম্ভ দেখতে এসেছি।
ওকে ওকে, সরি, হ্যাঁ আমি তোমাকে ডিস্টার্ব করলাম।
না না না, it's all right.
আচ্ছা ভাই, ভালো থেকো।
জি ভাই, আপনিও ভালো থাকবেন।
Thank you, bye.
বৌমা আলুগুলো চার কোনা করে কাটো।
এই শ্রাবণী, আমি বাইরে যাচ্ছি,
কোথায় যাও?
একটা কাজ আছে,
এ অবলায় আবার কি কাজ?
বাইরে যাবো আর আসবো মা, আসি।
কথা নাই বার্তা নাই, কাজ কখন যে কি কাজ লাগে এদের কে জানে।
আপনার ছেলের বাইরে যাওয়া নিয়ে খুব খোঁজ খবর করছেন। একটু আগে যে অনন্যা বাইরে গেল কই, আপনি তো কিছুই বললেন না।
ছেলের বাইরে যাওয়া নিয়ে তো কিছু বলছি না, অবালায় কেন যাচ্ছে সেই জন্য বলছি। সব কিছুতে তুমি দোষ খোঁজো।
এর মধ্যে আমি দোষ খুঁজবো কেন?
খালাম্মা,
কি রে, এই তোর আসার সময় হলো? হ্যাঁ, রোজ রোজ দেরি করে আসিস।
খালাম্মা, আমার বড় বিপদ, মায়াটার মাথা ফাইটা গেছে, পয়সা গিয়া গল গল করে রক্ত পড়তেছে খালাম্মা।
কি বলছিস? কখন?
একটু আগে খালাম্মা, খালাম্মা উনি হাসপাতাল নেওয়ার লাগবো, আমার কয়টা টাকা দেন খালাম্মা।
কত টাকা?
কেমনে কম খালাম্মা, হাজার খানি দেন, ব্যাগতল দিকে কাটটা নিয়ে
আমার কাছে তো অত টাকা নাই। বৌমা, তোমার কাছে টাকা আছে?
না মা, আমার কাছে তো টাকা নাই।
দেন না ভাবি যান, আমার খুব বিপদ ভাবি যান।
আমার কাছে সত্যিই টাকা নাই বুয়া। তোমার ভাইয়াও তো বেরিয়ে গেল, একটু আগে এলেও তো দিতে পারতাম।
হায় আল্লাহ রে, আমি আরে কই যাবো, কার কাছে যাবো?
কি হয়েছে?
খালাম্মা, কালু যান, কালু যান, আমার বড় বিপদ, মায়াটার মাথা ফাইটা গেছে, গল গল করে রক্ত পড়তেছে।
হ্যাঁ, কাঁদছিস কেন?
কালু যান, আমার কয়টা টাকা দেন না কালু যান।
থাকলে দাও না টাকা।
কত লাগবে?
বলছে তো এক হাজার লাগবে।
আচ্ছা ঠিক আছে, আয় আয় আমার সঙ্গে, আমি দিচ্ছি।
আচ্ছা বৌমা, তোমার কাছে টাকা নেই?
আপনার বিশ্বাস হচ্ছে না মা? আপনার ছেলেকে আমাকে বাড়তি টাকা দেয়? কোনো প্রয়োজনে টাকা চাইলে চল্লিশ বার জিজ্ঞেস করে কি করব, কেন লাগবে, এটা লাগবে কেন, বলতেই থাকে।
সব পুরুষই এক, তোমার বাবাও তো ওই রকম। ওরা মনে করে ওদেরই শুধু টাকা লাগে।
অনন্যা কি আসবে না? ফোন করব নাকি? না, ফোন করা ঠিক হবে না। অনন্যা হয়তো ভাববে বেশি আগ্রহ দেখাচ্ছি।
হ্যালো।
হ্যালো, আপনি কি চলে গিয়েছেন?
হ্যাঁ,
অনেক দূর?
খুব বেশি দূর না, আপনার পেছনেই।
সরি, আসতে একটু দেরি করে ফেললাম। আসলে
হ্যাঁ, it's all right, কৈফিয়ত দিতে হবে না। চলুন আমরা ফুচকা খাই।
না না, এই অসময়ে ফুচকা খাবো না, বরং চলুন কোথাও বসি।
চলুন।
হ্যাঁ চন্দ্রা।
অনন্যা কি বাড়িতে?
না, বেরিয়েছে।
কোথায় বেরিয়েছে জানিস?
কোথায় গেছে তা তো বলে যায়নি।
ওর না বাড়ি থেকে বের হওয়া নিষেধ?
ও কি কারো কথা শোনে নাকি? কেন, কি হয়েছে
তন্ময়ও বাড়িতে নেই। কিছুক্ষণ আগে সাব্বির ফোন করে তন্ময়ের নাম্বার চাইলো। তুই বলছিস অনন্যাও বাড়িতে নেই। সব মিলে ব্যাপারটা গোলমেলে লাগছে। আচ্ছা, অনন্যা তন্ময়ের সাথে দেখা করতে যায়নি তো?
কি জানি, অনন্যা ফিরলে বোঝা যাবে। ও বাবাকে বলে গেছে।
খালুজান কি বলে গেছে?
তুমি কিছু ভেবো না, তোমার ভাই বের হয়েছে। আমার তো মনে হয় ও কিছু অনুমান করতে পেরেছে। সেরকম কিছু হলে তোমার ভাই ঠিকই বের করে ফেলবে।
ও, তন্ময় নাকি আজকে দুবাই চলে যাচ্ছে।
সে কি, ওর না আরো কিছুদিন থাকার কথা ছিল?
যাচ্ছে যাক, ওর নাকি বোরিং লাগছে, আমি কোনো আপত্তি করিনি।
ভালো করেছো, ভালোই ভালোই আজকের দিনটা পার হলেই হলো।
আচ্ছা, কি হয় তুই আমাকে জানাস। হ্যাঁ।
আচ্ছা।
আমাদেরকে দুটো কফি দিবেন please.
আমাকে দেখা মানে?
Please don't get me wrong, মানে ওরকম কিছু না। দেখুন, আমি দেশের বাইরে থাকি, আমি চাকরি করি, সবসময় ব্যস্ত থাকি, কত মানুষের সঙ্গেই তো পরিচয় হয়, কথা হয়, বাট এত মানুষের ভিড়ে কজন মানুষ হৃদয় জায়গা করে নেয় বলেন? টু বি ভেরি অনেস্ট, আপনাকে আমার ভালো লেগেছে এবং আপনাকে নিয়ে ভেতরে ভেতরে আমি একটা স্বপ্ন দেখতে শুরু করেছিলাম।
আর আমি সেই স্বপ্নটা ছিন্ন করে দিলাম, তাই না?
না, সব কিছু ছিন্ন করা যায় না অনন্যা। আপনি আপনার ভালোটা বুঝবেন, আপনি আপনার ভাবনা, আপনার স্বপ্ন নিয়ে সামনে এগিয়ে যাবেন। And as a sensible person আমার উচিত আপনাকে সমর্থন করা। আপাতত বিদায় চাইছি, আর আপনার সাকসেস দেখতে চাই।
ভবিষ্যতে
ভবিষ্যতেরটা না হয় ভবিষ্যতেই তোলা থাক, বাট একটা রিকোয়েস্ট, আমাদের এই পথটা যেন কখনো বন্ধ না হয়।
বিয়ে করবেন না?
করবো না কেন, অবশ্যই করবো।
তাহলে কাজটা শেষ করে গেলেই তো পারতেন।
সব কাজ তাড়াহুড়ো করে করবার কি দরকার, এটাও না হয় ভবিষ্যতের জন্য তোলা থাক।
আমি আপনাকে ইনসিস্ট করছি না, অবশ্যই আপনার নিজের মত থাকতেই পারে।
যে মানুষ নিজেকে নিয়ে স্বাধীনভাবে ভাবতে চায় সে অন্য একজন মানুষকে ইনসিস্ট করবে, এটা আমি ভাববো কি করে?
আর কিছু বলবেন?
বলবো অনন্যা, আপনি নিজেকে নিয়ে ফাইট করছেন, পিছপা হবেন না। I want to see your success.
Thanks. উঠতে পারি?
Oh of course, আপনাকে আজও একটা ঘূর্ণিঝড়ের সামনে পড়তে হবে।
মানে?
বাড়িতে গেলেই টের পাবেন। চলুন।
খাবার সময় হয়ে গেল, কারো কোনো পাত্তা নেই। ছুটির দিন যে একসাথে খাবো তা না। আর ছেলেটা ওই অবেলা গেল কোথায়? অনন্যাটাও এলো না। ওই বোধহয় এলো, দেখো তো। বলো তাড়াতাড়ি গোসল করে যেন খেতে আসে। ঠিক সময় অনন্যা এলে হয়।
তাড়াতাড়ি গোসল করে খেতে আসো।
আমি খাবো না, তোমরা খেয়ে নাও।
ও মা, কেন?
আমার খাবার কোনো রুচি নেই মা।
এটা আবার কেমন কথা? আমরা সবাই তোর জন্য অপেক্ষা করছি।
আমার জন্য অপেক্ষা করার কি আছে? আমি এবারে কে? আমার কোনো দাম আছে? আমার কোনো সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা নেই। মাসে মাসে কিছু টাকা দিয়ে দাও, ব্যাস আমার কাজ শেষ।
ও হঠাৎ এই কথা বলছিস কেন?
আমি এত করে বললাম, তোমরা আমার কথা বিশ্বাস করলে না। তোমার ওই মেয়ে কেলেঙ্কারি না করে ছাড়বে না। বাবাকে গিয়ে কি সাত পাঁচ বোঝালো, অমনি বাবা অনুমতি দিয়ে দিলেন। কেন, কোথায় যাচ্ছে কি করছে তার খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করলে না?
কোথায় গেছে ও?
আমি যা অনুমান করেছিলাম তাই, তন্ময়ের সাথে বসে রেস্টুরেন্টে গল্প করছে,
অনন্যা আমাকে বলেই গেছে ওই তন্ময় ছেলেটা আজকে চলে যাবে, তো ওর সঙ্গে দেখা করতে চেয়েছে।
আর তুমি অনুমতি দিয়ে দিলে। I am sorry বাবা, আমি জানি তুমি অসুস্থ, তারপরে কথাগুলো বলতে বাধ্য হচ্ছি।
একটা ছেলে দেখা করতে চেয়েছে, ও দেখা করতে গেছে, এতে তো অন্যায় কিছু দেখছি না। আর তাছাড়া তন্ময় তো বাইরের কেউ নয়, দুদিন আগে আমরাই তো ওদের দেখানোর ব্যবস্থা করেছিলাম।
বাবা, দুদিন আগের পরিস্থিতি আর আজকের পরিস্থিতি এক না। অনন্যা নিজেই সে পথ বন্ধ করে দিয়েছে, তাহলে এখন কেন সেই ছেলের সাথে আবার দেখা করতে যাবে?
ওর কাছ থেকে শোনো।
আচ্ছা এখন রাখ তো, যা তোর হাত মুখ ধুয়ে নে, খেতে আয়।
অনন্যা যা ফ্রেশ হয়ে আয়। সাবির,
কিন্তু বাবা,
কোনো কথা নয়, সবাই একসঙ্গে খাবো। কিছু জানার থাকলে খেতে খেতে কথা বলবি।
এই দুটা শাড়ি মায়ের জন্যে, হ্যাঁ, আর এটা তোর জন্যে।
হুম। আরে বাবা, এগুলো কিনতে গেছো কেন?
কি বলিস, আমার কত ইচ্ছা ছিল মায়ের জন্য আরো কত কিছু কিনে দিব, তুই তো সময় দিলি না।
বাংলাদেশে এখন সব কিছু দুবাইতে পাওয়া যায়।
আচ্ছা, ওখানে পাওয়া যায় আর আমি পছন্দ করে কিনে দিব, সেটা এক কথা হলো? তুই হুট করে চলে যাবি, কিছুই করতে পারলাম না। খুব মন খারাপ লাগছে জানিস।
একদম মন খারাপ করো না আপা।
দেখবে হুট করে আবার চলে এসেছি। আপা, এবারের আমার আশাটা মনে হয় ভালো হলো না। তোমাদের পরিবারে উটকো একটা ঝামেলা সৃষ্টি হলো।
এগুলো লেগেই থাকে, তোকে নিয়ে না লাগলেও অন্য একটা বিষয় নিয়ে ঠিকই লাগতো। শোন, মাকে কিন্তু এসব কিচ্ছু বলবি না, মা শুনলে কষ্ট পাবে।
মাথা খারাপ, মা এমনিতেই সারাদিন তোমাদেরকে নিয়ে টেনশন করেন।
জানিস, মাকে খুব দেখতে ইচ্ছে করছে।
তো চলে এসো না, দুবাই চলে এসো।
চলে আয় বললে হয়, বাংলাদেশের কত জায়গায় যাওয়া হয়নি, এ তো দুবাই।
আরে দুবাইকে এখন দূর নাকি? দূর বলে কিচ্ছু নেই পৃথিবীতে এখন। তুমি এক কাজ করো, তুমি দুলাভাইকে নিয়ে চলে এসো।
তাহলেই হয়েছে, সারা জীবন শুধু স্বপ্নই দেখে যেতে হবে, যাওয়া আর হবে না। আচ্ছা, সব কিছু তো না হয়েছে না?
মনে তো হয় সব কিছুই নেওয়া হয়েছে।
আচ্ছা চল, এখন চারটা খেয়ে নে, তারপর একটু বিশ্রাম করবি।
হুম, হ্যাঁ, একটু ঘুমোতে পারলে বোধহয় ভালো হয়। আচ্ছা, সাতটার দিকে রওনা দিলে পৌঁছতে পারবো না?
সাতটায়? সাতটায় রওনা দিলে তুই আটটায় যেতে পারবি? এটা Bangladsesh, দুবাই না। মিনিমাম দুই ঘন্টা হাতি নিয়ে যেতে হবে, বুঝেছিস?
ও।